অপু বিশ্বাস দু হাজার আট সালে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসে। উনি একজন হিন্দু মেয়ে এবং ছোটবেলা থেকে সিনেমার প্রতি তাদের আকর্ষণ ছিল, তাদের পরিবারে, বিশেষ করে তার মার। এবং সেভাবে তাকে বারবার সে তার মুখ থেকে শোনা, এটা কিন্তু আমরা কেউ বানায় বলতেছি না, তার মুখ থেকে শোনা, তার বাবা কাকারা তাকে এফডিসিতে প্রতিদিন নিয়ে আসতো, এফডিসির মানুষ তাদেরকে নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত, কিন্তু তারপরও তারা সিনেমার নায়িকা হবার আশায় এফডিসিতে ঘোরা ঘোরাফেরা করতো।
হুম।
এবং সে সময় সে দু একটা কাজ করছে, যেমন জেমসের একটা মিউজিক ভিডিও করছে, বিভিন্ন নাটকে সাইড ক্যারেক্টার হিসেবে ছিল, শাবনূরের সাথে অভিনয় করছে একদম সাইড ক্যারেক্টারে।
হুম, হুম।
তো যেহেতু সে একটু লম্বা চড়া ছিল এবং ফটোজেনিক, যেহেতু ছবিতে তো আপনি এখন তো দেখতে পাচ্ছেন যে এডিট করে কিভাবে সুন্দর করা যায় নিজেকে, ঠিক তখনও সেভাবে সে ফটো দেখিয়ে যেভাবেই হোক না কেন আহ শাকিব খানের খুব কাছাকাছি আসার সুযোগ পাইছে ডিপজলকে পটিয়ে।
হুম। হুম।
ডিপজল আপনি যদি খেয়াল করে দেখেন, ডিপজলের বিভিন্ন ইন্টারভিউতে সে বলেছে অপু বিশ্বাস সিনেমার নায়িকা হওয়ার যোগ্যতাই রাখে না। কারণ প্রথমে প্রথম সিনেমাতে ওরা ভাবছিল যে নতুন মেয়ে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য।
হুম।
প্রথম প্রথম এসে তো মানুষ অনেক ভালো কিছু করতে পারে না, কিন্তু যত দিন গেছে অন্যান্য নায়িকাদের ক্ষেত্রে কি হয়, তারা শিখেছে, তারা লার্ন করছে, তারা একজন অভিনেত্রী, পরিপূর্ণ অভিনেত্রী হিসেবে নিজেকে বিল্ড আপ করছে।
হুম।
শুধুমাত্র এই কদু বিশ্বাস ছাড়া, যার কোনো কোয়ালিটি নাই, তিনি তার জীবনে দুইশো সিনেমা করছে যেখানে একটাতেও নিজের কণ্ঠই তিনি ইউজ করেন নাই।
হুম। দাবি।
তো শাকিব খান প্রথম প্রথম যেহেতু সেও তাদের মধ্যে একটা অবৈধ, তখন আসলে এটা প্রেমের সম্পর্ক ছিল প্রথম, বিয়ের আগ মুহূর্তের কথা আমি বলি, একটা ছেলে, একটা ইয়াং ছেলের সাথে একটা ইয়াং মেয়ের একটা সম্পর্ক হতেই পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে কদু বিশ্বাস এখানে তার উপরে ওঠার একটা ল্যাডার হিসেবে ব্যবহার করছে শাকিব খানকে এবং প্রেমের ফাঁদে ফেলছে অ্যাকচুয়ালি।
হুম।
এখন শাকিব খানও তার একটা ওই বয়সে তার একজন গার্লফ্রেন্ড দরকার ছিল, সে সেভাবে তাদের সম্পর্কটা এগিয়ে নিছে।
হুম।
কিন্তু শাকিব খান অন্যান্য নায়িকাদের মধ্যে যে একটা স্কিল দেখছে, যেমন পূর্ণিমা, তার কিন্তু অনেক ধরনের স্কিল, সে নাচে গানে অভিনয়ে সে একজন পরিপূর্ণ অভিনেত্রী। ঠিক তেমন অন্যান্য পপি বলেন, শাবনূর তো মানে পুরো নাই মানে লিজেন্ড, তাই না? তো এরকম যদি অসংখ্য নায়িকার সাথে শাকিব খান কাজ করছে, উনি দেখছে যে প্রত্যেকটা নায়িকার মধ্যে একটা ইনার বিউটি থাকে, ইনার স্কিল থাকে।
হুম। হুম।
যেভাবে দিনের পর দিন, বছরের পর বছর যখন একটা নায়ক বা নায়িকা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করবে, তখন সে তাকে বিল্ড আপ করবে। কিন্তু একমাত্র কদু বিশ্বাসের কোনো বিল্ড আপ হয় নাই। সে মোটায় গেছিল, সে সত্তরটা সিনেমাতে অভিনয় করছে জোরপূর্বক।
হুম।
শাকিব খান একটা সময় বিরক্ত হয়ে গেছে। তার পাশাপাশি সে পার্সোনালি ব্ল্যাকমেল করা শুরু করছে, যেহেতু তাদের মধ্যে একটা সব প্রেমের সম্পর্ক হয়েছে এবং একটা ভণ্ড বিয়ে হয়েছে। আমার ধারণা এই বিয়ে প্রসঙ্গে যদি আমরা কথা বলি, শাকিব খান জানতো না যে হিন্দু মেয়েকে যে এভাবে বিয়ে করা যায় না। আর ওরা ওরা বিয়ের কোনো নলেজও আমার ধারণা এদের কোনো ছিল না, কারণ এই বিয়েটা তো বিয়ে হয় না অ্যাকচুয়ালি।
হুম। হুম।
তা এখন শাকিব খান মুসলিম ছেলে, সে জানতো না। কদু বিশ্বাস তো একটা মেয়ে, তারও তো একটা জ্ঞানের দরকার ছিল, তাই না? তার মাও, তাদের ফ্যামিলিও তো ছিল, তারা কি বুঝতে পারে না যে এটা একটা অবৈধ বিয়ে হয়েছে, এটার একটা ব্যবস্থা করা উচিত?
হুম।
এটা তো আমি বলবো কদু বিশ্বাস এবং তার ফ্যামিলির দোষ, এটা অপু বিশ্বাস এবং তার ফ্যামিলির দোষ যে এত বছর ধরে কেন এই অবৈধ সম্পর্কটাকে তারা কন্টিনিউ করে গেছে। শাকিব খান যখন বুঝতে পারছে, তার যখন ম্যাচুরিটি আসে, তখনই সে বলে দিচ্ছে যে তোমার সাথে আমার ফার্দার হবে না, তুমি রাস্তা মাপো। কিন্তু সে একদম আঠার মতো লেগে আছে। তিন তিনটা বাচ্চা অ্যাবর্শন করা, এটা কি মুখের কথা? আপনি কি বলেন?
এবং এই
একটা দুইটা করলো, একটা করলো, দুইটা মিস্টেক যদি হয়েও যায়, তিন নাম্বারটা তো জীবনও করবে না।
এবং আপনি অবাক হয়ে যাবেন যে এটা কিন্তু আমাদের কথা না, এটা কদু বিশ্বাস নিজেই এসে বলছে যে সে এর আগে তিন তিনটা বাচ্চা অ্যাবর্শন করাইছে। তার মানে শাকিব খান ওর কাছ থেকে অনেক আগে সরে যেতে চাইছে, কিন্তু এই মেয়েটার, এই মহিলার আঠার মতো লেগে থাকা স্বভাবের কারণে সে কোনোভাবেই ছুটতে পারে না। একটা মানুষের সাথে একটা মানুষের সম্পর্ক হতেই পারে এবং সে সে সম্পর্ক থেকে বের হয়ে ব্রেকআপ করে অন্য জায়গায় যেতেই পারে। তো শাকিব খান এই কাজটাই করতে পারে না এই কদু বাস- বিশ্বাসের আঠার মতো লেগে থাকার কারণে। মানে এমন ভাবে ধরছে যে শাকিব খান কোনোভাবে সে ছাড়বে না। তো এটা এটা তো কদু সম্পূর্ণ ফল্ট হচ্ছে কদু বিশ্বাসের। আপনি দেখতেছেন যে ছেলেটা আপনাকে পছন্দ করতেছে না, তার সাথে আপনার হবে না আর। শাকিব খান যখন তার পুরো সিচুয়েশনটা বুঝতে পারছে, সামাজিক বলেন, আহ, স্বাভাবিক একটা হিন্দু মেয়েকে বিয়ে করছে, কালচারের বিষয়, পারিবারিক কালচারের বিষয় আছে, সবথেকে বড় কথা মানসিক অ্যাডজাস্টমেন্টের কথা।
হুম।
শাকিব খানের সাথে কদু বিশ্বাসের মেন্টাল অ্যাডজাস্টমেন্ট কখনোই ছিল না। যখন সে বুঝতে পারছে যে ক- কদু বিশ্বাসকে দিয়ে তার আর হবে না, সে ওই প- ওই সম্পর্ক থেকে উঠে আসতে চাইছে। কিন্তু এই কদু বিশ্বাস কোনোভাবেই আহ, শাকিব খানকে আহ, স্বাধীন মতো চলতে দিতে আহ, দিতে দিতে চায় নাই। শাকিব খান তাকে প্রপোজও করছে যে ঠিক আছে, তোমার যেহেতু তেমন কোনো যোগ্যতা নাই, তুমি বাচ্চা নাও এবং ঘরে থাকো।
হুম হুম।
এটা নিয়েও কিন্তু ভুল বোঝানো হয়। যেমন আহ, ক- কদু বিশ্বাসকে বলা হয়েছে যেহেতু সে অভিনয়টা ওভাবে পারে না, আজকে দশ আঠারো বছর ধরে অভিনয় করতেছে নাকি, একটা একটা অ্যাওয়ার্ড সে পায় না, এটা কি বিশ্বাসযোগ্য কথা? এত হিট হিট সিনেমা, একটা অ্যাওয়ার্ডও পায় নাই। এমনকি পার- ব্যক্তিগতভাবেও কদু বিশ্বাস সবসময় শাকিব খানের নামটা ব্যবহার করে বিভিন্নখানে গিয়ে বিভিন্নখানে গিয়ে তিনি শাকিব খানকে ব্ল্যাকমেল করতো সম্পর্কের জায়গা থেকে, ঠিক আছে, ব্ল্যাকমেল করা হতো।
আপনার এই কথাটা আগুন লাগছে, বুঝছেন? কয় এতগুলো মুভি করছে, একটা অটোগ্রাফ পায়।
একটা অ্যাওয়ার্ড এখন রিসেন্ট উনি কয়েকটা অ্যাওয়ার্ড পায় এবং এগুলো নিয়ে এই সা- এই কদু বিশ্বাসের যেই আহ, চেলাগুলা, তারা খুব প্রাউড ফিল করে। উনার কি এখন এসব পাওয়ার কথা? একটা ভালো অনুষ্ঠান, যেমন কয়েকদিন আগে আহ, এই আমি এখনো হচ্ছে আহ, মেরিল প্রথম আলো ফটোজেনিক হয়, তারপর হচ্ছে চ্যানেল I এর বিভিন্ন অ্যাওয়ার্ড শো হয়, কোথায় অপু বিশ্বাসকে তো দেখা যায় না।
হুম।
সেখানে পূর্ণিমাকে আপনারা দেখতে পাবেন, সেখানে ভা- মৌসুমীকে একটা সময় আমরা দেখতে পেয়েছি, সেখানে জয় হাসানকে আপনি দেখতে পাবেন। তাদের সে ওয়েট আছে, তাদের সে যোগ্যতাটা আছে। অপু বিশ্বাসের কোনো যোগ্যতাই নাই, সেজন্য সে এখনো পর্যন্ত ওই বিভিন্নখানে গিয়ে ফিতা কাটে, তেলের উদ্বোধন করে গিয়ে। খেয়াল করে দেখেন কি কি তার আহ, জায়গাগুলো আপনি খেয়াল করেন, একদম ছোট ছোট আহ, যেখানে দশ হাজার বিশ হাজার টাকা করে পায় সেখানে উনি যায়। তো উনার যে মাত্রা, উনার যে লেভেল, সে লেভেল তো উনি নিজেকে কিন্তু ভা- ভাবায় একরকম যে সে একটা সাংঘাতিক কিছু একটা। গত পাঁচ বছর ধরে যে পরিমাণ মিথ্যা কথা উনি বলে বেড়াইছে। আচ্ছা, আমার এখানে আরেকটা কোয়েশ্চেন, এই কয়দিন আগেই আহ, শাকিব খানের সাথে সে একটা ছবি দিচ্ছে, আহ, জয় সহ দুজন দুজনকে জড়ায় ধরে রাখছে, যখন বুবলি আহ, বীরের জন্মদিনে যখন একটা ফটো দিয়ে দিছিল, কেক খাওয়াই দিচ্ছে, ওই ধরনের একটা ছবিকে ফাইটিং করার জন্য কদু বিশ্বাসও কিন্তু ছাড়ছে। আমার তো ধারণা এটা একটা হাই হাই লেভেলের এডিটিং করা একটা ছবি। যদি এই ধরনের সম্পর্কই শাকিব খানের সাথে অপু বিশ্বাসের হয়ে থাকে, তাহলে গতকালকের ছবিগুলো কেন এত ইগনোর করলো শাকিব খান? কেন ইগনোর করছে?
হুম।
অ্যাকচুয়ালি ওই ওই ছবিটা হচ্ছে পাবলিককে বোকা বানানো হয়েছে এবং এটা খুবই হাই লেভেলের এডিটিং করা, এটা কোনো সত্যিকারের ছবি না, ঠিক আছে? যখন শাকিব খান বুঝতে পারছে যে এই জিনিসটা তো এখন অতিরিক্ত হয়ে যাচ্ছে, কারণ বুবলি তো এখন নর্মাল ছবি দিবে, এখন কদু বিশ্বাসও করবে কি এডিটিং করে করে এই ধরনের ছবি ছাড়বে, তখনই শাকিব খান আহ, ফেসবুকে প্রমাণ করছে যে না, আমি বুবলির সাথে এই সম্পর্কে আছি এবং তাদের যে হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক স্বাভাবিক সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অপু বিশ্বাস এতটাই নাছোড়বান্দা, এই ধরনের আত্মসম্মানহীন মানুষ আমি আসলেই দেখি নাই। সো স্যাড ফর অপু বিশ্বাস।
আর অপু বিশ্বাস কি সাথে যে তার।